শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Tanaya Mallick লাইভে তোমাদের স্বাগত আর ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা minivlog তোমাদের সাথে শেয়ার করছি। আজকে যেহেতু নিরামিষ খেতে হয় আমাদের, কালকে ছিল নীল ষষ্ঠী, আর নীল ষষ্ঠীর পরের দিনও আজকেও নিরামিষ, কালকেও নিরামিষ। আজকে কার কার নিয়ম আছে তোমাদের? তেতো ডাল আর টক ডাল। আমাদের তেতো ডাল, টক ডাল, পাঁচ রকম ভাজা, নিরামিষ পাঁচ মিশালি সবজি এসব খেতে হয়। তো যাই হোক, আমি টুকটাক রান্না করেছি, খুব বেশি করিনি। আর সকালে দই চিড়ে খেতে হয়, সেটা খেয়েছিলাম। তো চলো তোমাদের দেখাই কী কী রান্না করেছি। গরম ভাত, এর সাথে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর তার তেতো ডাল, মটর ডাল উচ্ছে দিয়ে, আর হচ্ছে আম ডাল। এই দেখো আম ডাল, মটর ডাল দিয়েই করেছি। টক ডাল তেতো ডাল দুটোই খেতে হয়। আমের চাটনি করেছি, পুরো আঠা আঠা একদম দেখো। আর করেছি হচ্ছে তার সাথে এটা আমাদের বাড়ির গাছের লাউ শাক ছিল, মা দিয়ে গেছিলো, আলু দিয়ে বেগুন দিয়ে পোস্ত দিয়ে করেছি। তার সাথে আমি খাবো হচ্ছে দই, একটু দই রেখে দিয়েছি, ওটা আমি খাবো। এই হচ্ছে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। ছেলেকে খাইয়ে দিয়েছি, কর্তামশাই অফিসে গেছে, মেয়ে এখনও আসেনি, মেয়ে পার্লারে গেছে, ও হয়তো ওখানেই খেয়ে নেবে। তো চলো, আমার দিদিও তো থাকে, দিদির কাছেই তো থাকে, দিদি খাবার নিয়ে যায়, দিদির খাবারটাই ও খেয়ে নেবে। তো চলো আপাতত রাখছি, টাটা বাই। গল্পটা এখানেই শেষ হলো।